আপনিও কি আমার মতো চুলের সমস্যায় ভুগছেন? অনেক বেশি চুল পড়ে যাওয়া, চুল রাফ হয়ে যাওয়া, চুল একদম উস্কো খুস্কো, তাছাড়া অনেক বেশি খুশকির প্রবলেম, চুলের আগা ফাটা, চুল অনেক বেশি রাফ হয়ে যাওয়া, তাছাড়াও চুল যদি মাঝখান থেকে ভেঙে যায়, এই সকল সমস্যা থেকে আজকে আপনাদেরকে সমাধান দিয়ে দিব। চুলের সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমি নিয়েছিলাম রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ থেকে 1000 টাকায় হেয়ার স্পা। আর এই হেয়ার স্পা নিয়ে আমার চুলের কতটা পরিবর্তন হয়েছে এটা কিন্তু আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন। চুলগুলা পুরা মাখনের মতো হয়ে গিয়েছে, একদম সফট আর এত বেশি শাইনি। তাছাড়াও রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে কিন্তু চলছে অফার অফার অফার। রিবন্ডিং এর স্টার্টিং প্রাইস 3500 টাকা, ক্যারোটিন ট্রিটমেন্টের স্টার্টিং প্রাইস 4500 টাকা, আর হেয়ার স্পার প্রাইস শুরু 1000 টাকা থেকে, বোটক্সের প্রাইস শুরু মাত্র 3500 টাকা থেকে। আর এই সব অফার কিন্তু চলবে পুরা মে মাস জুড়ে। তাই অফার যদি নিতে চান এখনই চলে আসুন রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে। শুরুতেই আপনাদেরকে লোকেশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চিত্রার মোড় বঙ্গবাজারের ঠিক অপোজিটে ভিভো শোরুম যে বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়ের থার্ড ফ্লোরেই কিন্তু রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ। পার্লারে কিন্তু হিউজ পরিমাণ স্পেস রয়েছে এবং প্রত্যেকটা সেক্টর কিন্তু আলাদা। Manicure, pedicure, hair spa, hair cut, rebonding, bridal zone, তাছাড়াও ফেসিয়াল রুমও কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে অলরেডি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু লাস্ট অনেক দিন চুলে কোনো যত্ন নেই না, আর দেখতেই পাচ্ছেন আমার চুল কি পরিমাণ উস্কো খুস্কো হয়ে আছে। চুলের আগা অতিরিক্ত ফেটে গিয়েছে আর অনেক বেশি খুশকির প্রবলেম আমার, তার উপরে অয়েলি হেয়ার এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণ উস্কো খুস্কো। এখানে আমি আমার হচ্ছে ট্রিটমেন্ট নেওয়ার আগের হেয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার চুলের কত বেশি পরিবর্তন হলো। এইদিকে কিন্তু আমার হেয়ার স্পার প্রথম স্টেপ হচ্ছে সুন্দর করে হট অয়েল মাসাজ, যেটা এত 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 বেশি রিল্যাক্সিং। হট অয়েল মাসাজে আপনার স্কাল্পে খুব সুন্দর করে এই যে দেখেন একদম তেল দিয়ে দিবে, তার উপর এত সুন্দর করে মাসাজ করবে, পুরো আরাম আর আরাম, আর এত ঘুম চলে আসে। আর রোজ আপু এত সুন্দর করে কাজ করে, এত যত্ন নিয়ে কাজ করে। আপু আমি গেলে সব সময় অনেক যত্ন করে। আপনারা আপুর কাছ থেকে কে কে সার্ভিস নিয়েছেন জানাবেন, আর আপুর সার্ভিস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সিঁথি কেটে কেটে একদম তেল দিচ্ছে, আর তার সাথে মাসাজও আছে। আমি ভিডিওতে আপনাদেরকে প্রপারটা দেখাতে পারলাম না, পেছনেও কিন্তু খুব সুন্দর করে ঘাড় পিঠে একটা মাসাজ দেওয়া হয়, আর এত বেশি রিল্যাক্সিং লাগে। অয়েল দিয়ে 5 থেকে 7 মিনিট খুব সুন্দর একটা মাসাজ দিবে, আর এটাতে আপনার মনে হবে একদম আপনি ঘুমিয়ে যাবেন ঘুমিয়ে যাবেন, মানে আরাম আর আরাম। তারপরে হেয়ারটা ওয়াশ করে নেওয়া হবে হেয়ার স্পার জন্য। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা কে কে রোজ আপুর থেকে সার্ভিস নিয়েছেন। সামনেই যেহেতু ঈদ, ঈদের আগে আপনিও কিন্তু সেলফ কেয়ার করতে চলে আসতে পারেন রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে। আমি ভিডিওর ক্যাপশানে আপুর পেজটা ট্যাগ করে দিব, আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই আপুকে ইনবক্স করবেন। আপনারা কিন্তু চাইলে রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ থেকে পার্লারের যাবতীয় সকল সার্ভিস নিতে পারবেন।
যে কোনো facial, hair cut, manicure, pedicure, hair spa, rebonding, perm সব কিছুই কিন্তু পার্লারে অ্যাভেলেবেল আছে। এইখানে শ্যাম্পু ওয়াশ করানোর পরে এখন হচ্ছে দিচ্ছে স্পার যে প্যাকটা আছে। আর দেখতেই পারছেন পুরা চুলে খুব সুন্দর করে একদম লেয়ার বাই লেয়ার চুল নিয়ে ফুল চুলে স্পার ক্রিমটা ব্যবহার করা হচ্ছে। হেয়ার স্পা কিন্তু চুলের জন্য অনেক হেল্পফুল, আপনার ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে, চুলের আগা ফাটা কমায়, চুল অনেক বেশি সফট এবং সিল্কি করে। তার পাশাপাশি চুল ওঠার সমস্যাও কিন্তু অনেকটা কমে যাবে। এই যে দেখেন হেয়ার স্পার প্রোটিন প্যাকটা লাগানো ডান, এখন দিবে স্টিম। এই স্টিমটাও কিন্তু আমাদের হেয়ারের জন্য অনেক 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 হেল্পফুল। এখন আমি একটা কথা বলি, আমি আগে যে প্রাইসগুলো বলেছি এগুলা কিন্তু সব স্টার্টিং প্রাইস। আপনার চুলের ঘনত্ব, চুল কতটা লম্বা এটা দেখেই কিন্তু আপু প্রাইসটা বলবে। আমার চুল যেহেতু অনেক বেশি পাতলা আর অনেক ছোট, তো এই জন্য আমার চুলের হেয়ার স্পাটা মাত্র 1000 টাকায় পড়েছে। এইদিকে কথা বলতে বলতে আমার হেয়ার ওয়াশও কিন্তু ডান। আর এই যে আমি বসে বসে একটু ভিডিও করতেছিলাম, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন আমাকে কিন্তু জানাবেন। আর রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ থেকে কে কোন সার্ভিস নিয়েছেন আমাকে কিন্তু জানাবেন। তারপরে হচ্ছে সিরাম দিয়ে দেওয়া হলো, আর এই যে হেয়ারটাকে ড্রাই করে দেওয়া হবে। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন চুলটা কি পরিমাণে সফট হয়ে গিয়েছে এবং চুলটা কত বেশি গ্লসি লাগছে। এই যে দেখেন একদম সফট সিল্কি একটা চুল, আর এত বেশি স্মুথ হয়ে গিয়েছিল, মানে নিজের কাছে চুল ধরতেই এত বেশি মজা লাগতেছিল। দেখেন আমি কিন্তু হেয়ার স্পা করার পরে এখনও চুলে চিরুনি দেইনি, তারপরেও কোনো জট নাই, কোনো রাফনেস নাই, একদম সফট হয়ে গিয়েছে, মানে পুরা মাখনের মতো। আপনিও যদি এরকম সফট শাইনি সিল্কি চুল পেতে চান, আপনিও কিন্তু চাইলে এরকম সুন্দর একটা হেয়ার স্পা নিতে পারেন। আমার মনে হয় নিজের সেলফ কেয়ার সবার আগে। মাঝে মাঝে এভাবে নিজেকে একটু কেয়ার করবেন, দেখবেন অনেক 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 বেশি ভালো লাগে। আর এই যে দেখেন চুলটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে 1000 টাকায় এই হেয়ার স্পা নিয়ে নিতে পারেন, অবশ্যই অবশ্যই রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ থেকে। তো আর কি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমার চুলটা এত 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 সুন্দর, এত শাইনি হয়ে গিয়েছে, আমি আর কি বলবো, এটা হয়তো আপনারা ভিডিওতে বুঝতেই পেরেছেন। আজকের মতো বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।